ইলিশের স্বাদ যেন চাঁদের আলো, যা রাতের অন্ধকারে জাদুর মতো ছড়িয়ে পড়ে। যখন ইলিশ রান্না হয়, ঘরজুড়ে এক অপূর্ব গন্ধ ভাসতে থাকে। মাখনের মতো নরম মাংস, রসালো স্বাদ, প্রতিটি কামড়ে যেন জীবনের উল্লাস। বাঙালি মায়ের রান্নাঘরে ইলিশের উপস্থিতি, এর স্বাদ মানেই শৈশবের স্মৃতি। কিন্তু এই ইলিশ এখন আর শুধুই স্বাদ আর গন্ধের জন্য নয়, ইলিশ এখন দুদেশের মাঝে হয়ে উঠছে রাজনৈতিক খেলোয়াড়। বাংলাদেশ ও ভারত সম্পর্কের আলোচনায় ইলিশ করে নিয়েছে এখন গুরুত্বপূর্ণ জায়গা। বিশেষত দুর্গাপূজার সময় বাংলাদেশ থেকে ভারতের পশ্চিমবঙ্গে ইলিশ রপ্তানি নিয়ে প্রতি বছর সরগরম হয়ে ওঠে কূটনৈতিক পাড়া। বাংলাদেশের পাঠানো সুস্বাদু ইলিশের স্বাদ পেয়ে পশ্চিমবঙ্গের দাদাবাবুরা যখন তৃপ্তির ঢেকুর তোলে, তখন ইলিশের আকাশচুম্বী দামে বাঙালির হৃদয় চিরে বের হয় হতাশার দীর্ঘশ্বাস। ইলিশ এখন যেন মধ্যবিত্তের জন্য স্বপ্নের মতো। যে ইলিশ একসময় সাধারণ মানুষের খাবার ছিল, সেই ইলিশ আজ শুধু ধনীদের ডাইনিং টেবিলের শোভা। দাম এত বেড়েছে যে তা কেনা সাধারণ মানুষের জন্য দুঃসাধ্য ব্যাপার। ফলে ইলিশ হয়ে উঠছে এক প্রকার প্রেস্টিজ আইটেম। সবাই চায়, কিন্তু খুব কম মানুষই সেটা কিনতে পারে। পশ্চিমবঙ্গের দুর্গাপূজা মানেই নতুন শাড়ি, আলোকসজ্জা আর খাবারের প্লেটে বাহারি ইলিশ। দুর্গাপূজার সময় দাদাবাবুদের ইলিশের চাহিদা মেটাতে বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় হাজার হাজার টন ইলিশ। সস্তায় রপ্তানির ইলিশ খেয়ে পরদেশের মানুষ যখন তৃপ্তির ঢেকুর তোলে, তখন স্বদেশের মানুষ ইলিশ শুধু স্বপ্নেই দেখে, বাস্তবতা সুদূর পরাহত। সবচেয়ে দুঃখের বিষয় হলো, ইলিশের উৎপাদন বাংলাদেশের সবচেয়ে বেশি হলেও এই ইলিশের আসল স্বাদ বাঙালিরাই ঠিকমতো পায় না। কারণ দাম এত বেড়ে গেছে যে সাধারণ মানুষ চাইলেও ইলিশ কিনতে পারে না। অন্যদিকে ভারতের বাজারে বাংলাদেশ ইলিশের কদর আর চাহিদা বাড়ছেই। ফলে ইলিশ ধীরে ধীরে হয়ে উঠছে অভিজাতদের খাবার। বাঙালির ঘরের চেয়ে পশ্চিমবঙ্গের প্লেটে যেন বেশি জায়গা করে নিচ্ছে। ইলিশ কি তবে বাঙালি মধ্যবিত্তের জীবন থেকে হারিয়ে গেল চিরতরে? উত্তর নির্ভর করছে অনেক যদি কিন্তুর উপরে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।